কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন pH এবং pOH থেকে। 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিশুদ্ধ জলের pH হল, দেয়া আছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় Kw সমান 5.6 into 10 to the power minus 13। অপশানগুলি হল এ 9.32, বি 8.57, সি 7.00, ডি 6.12। উত্তরটি হল ডি 6.12। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমরা জানি যে বিশুদ্ধ জলের ক্ষেত্রে H3O+ আয়নের গাঢ়ত্ব সমান OH- আয়নের গাঢ়ত্ব। আবার আমরা জানি যে Kw সমান H3O+ আয়নের গাঢ়ত্ব ইন্টু OH- আয়নের গাঢ়ত্ব। যেহেতু বিশুদ্ধ জলের ক্ষেত্রে H3O+ আয়নের গাঢ়ত্ব সমান OH- আয়নের গাঢ়ত্ব, অতএব Kw সমান H3O+ আয়নের গাঢ়ত্বের স্কয়ার বা লগ Kw সমান 2 লগ H3O+ আয়নের গাঢ়ত্ব বা মাইনাস হাফ লগ Kw সমান মাইনাস লগ H3O+ আয়নের গাঢ়ত্ব। আমরা জানি যে pH সমান মাইনাস লগ H3O+ আয়নের গাঢ়ত্ব, অতএব মাইনাস হাফ লগ Kw সমান pH বা pH সমান মাইনাস হাফ লগ 5.6 into 10 to the power minus 13। এটি হলো Kw এর মান বা pH সমান 6.12। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।